বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা আঠারো আসন থেকে মনোনয়ন প্রত্যাশী সাবেক ছাত্রনেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন রাজধানী ঢাকার দক্ষিণখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক ভিত্তিপ্রস্তর স্থাপনকৃত দারুল উলুম মাদ্রাসা মসজিদে জুমার নামাজ আদায়ের মাধ্যমে দ্বিতীয়বারের মতো আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করেন।
মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ না হলে আমরা কিন্তু এই সমাজে, দেশে এবং সারা বিশ্বে মুসলমানরা কিন্তু নির্যাতনের হাত থেকে রক্ষা পাবো না। যদি কেউ বিএনপির নাম ভাঙায় কোনো আকাম কাম করতে চায়, তাহলে আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবেন এবং আমাদেরকে বলবেন, আমরা আপনাদের পাশে আছি। তারেক রহমান বলছেন, জনগণের পাশে থাকেন, জনগণকে সাথে রাখেন, জনগণের কল্যাণে কাজ করেন। এই এলাকার রাস্তাঘাট যা আছে বিএনপির আমলে, তার কিন্তু এইট্টি পার্সেন্ট কিন্তু আমার আমার করা। বিএনপির আমলে দুটা টার্ম ছিল এই এলাকার রাস্তায়, এবং প্রথম সুয়াজদান ড্রেন কিন্তু আমি অনুমোদন করাইছি এই বিএনপির আমলে। যদি দল আমাকে মূল্যায়ন করে, দল আমাকে নমিনেশন দেয়, আমি আশা করি আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ।
কোনো চাঁদাবাজ তার আশেপাশে নেই বলে তিনি উল্লাস প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি এই কারণে যে দেখেন আজকে যারা রাজপথ ছিল তারা আমার সাথে আছে, কোনো চান্দাবাজ কোনো ধান্দাবাজ কিন্তু আমার সাথে নাই। আমি চান্দা আমি চান্দাবাজ আমি ধান্দাবাজে বিশ্বাসী না, এই জন্য আমার সাথে কোনো চান্দাবাজ ধান্দাবাজ নাই, কোনো আওয়ামী লীগের দালাল নাই। আমার সাথে অরিজিনাল যারা রাজপথ ছিল, যারা আছে, বসে থাকবে বিএনপির পক্ষে, তাদেরকে নিয়ে আমি আমার কাজে।
উক্ত নির্বাচনী প্রচারণায় তৃণমূলের নেতৃবৃন্দ মোস্তাফিজুর রহমান সেগুনকে দেশনায়ক তারেক জিয়া মনোনয়ন দিবেন বলে আশা প্রকাশ করেন।
আমরা সেগুন ভাইকে চাচ্ছি। এই সে এই এলাকার মাটি ও মানুষের নেতা এবং সকলের সাথে মিশে, এবং ওনাকে পাইলে আমরা এই এলাকার লোক সবাই ধন্য।
কেন চাচ্ছেন?
তারেক রহমান যেটা বলেছেন যে একজন সৎ এবং মেধাবী এবং কর্মী বান্ধব নেতা হিসাবে উনি মনোনয়ন দিবেন, পদ পদবি দিবেন, সেই হিসেবে সেই বিবেচনায় জনাব মোস্তাফিজুর রহমান সেগুন ভাই এগিয়ে সবার আগে।
আমরা প্রত্যাশা করছি দেশনায়ক জনাব তারেক রহমান আমাদের ঢাকা আঠারো আসনে জননন্দিত জননেতা, সাবেক মৃত্যুঞ্জয় ছাত্রনেতা জনাব মোস্তাফিজুর রহমান সেগুন ভাইকে ঢাকা আঠারো আসন থেকে ধানের শীষের প্রতীকে মনোনয়ন দিবে, এটা আমরা প্রত্যাশা করি।
আমরা মোস্তাফিজুর রহমান সেগুন সেগুন ভাইয়ের নেতৃত্বে ঢাকা আঠারো আসনের ধানের শীষে প্রতীক চাই।
উক্ত নির্বাচনী প্রচারণায় আরও উপস্থিত ছিলেন দক্ষিণখান আদর্শ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাজী মোহাম্মদ খলিল মোল্লা, দক্ষিণখান ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী মোশাররফ হোসেন, দক্ষিণখান থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও যুগ্ম আহ্বায়ক দেওয়ান মোহাম্মদ নাজিমুদ্দিন, উত্তরখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক রবিউল হক বাবু, দক্ষিণখান থানা আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি হজরত আলী, দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক সদস্য মোহাম্মদ ময়েজউদ্দিন, আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মুন্না, দক্ষিণখান থানা তাঁতি দলের আহ্বায়ক নয়ন রাজ, দক্ষিণখান থানা তাঁতি দলের সদস্য সচিব ওমর সানি, আটচল্লিশ নং ওয়ার্ড যুবদলের সদস্য সচিব আলামিন মোল্লা, দক্ষিণখান থানা ছাত্রদল নেতা জুনায়েদ হোসেন মোল্লা সহ ওয়ার্ড ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উপস্থিত ছিলেন।